হ্যালো ফ্রেন্ড, তোমরা কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। প্রিয়াঙ্কা ইউটিউব চ্যানেলে তোমাদেরকে স্বাগত জানাই। ভিডিওটাকে এড়িয়ে যেও না, দেখতে থাকো। তো আজকে বিকেলবেলা এসেছি ঘুরতে, তো আমরা এখন যাবো ভিডিও করতে। তো এদিকে নুপুর, তারপরে মিষ্টি, তো আমরা তিন বান্ধবী যাব ভিডিও করতে। তো চলো পুরো ভিডিওটা তোমাদের সাথে দেখা হবে।
দেখো মিষ্টি আর ভাই চলে যাচ্ছে সাইকেলে ভাইদের বাড়ি, আমাদেরকে একা রেখে আমি আর নুপুর পেছনে। তো ওরা আগে আগে চলে যাচ্ছে। তো চলো ওদের পেছ পেছে একটু দৌড়ে, ওদেরকে যেতে দিব না ভাইদের বাড়ি। ওরা সাইকেলে যাবে, আমরা হেঁটে হেঁটে যাবো তা কখনো না। তো আমি আর নুপুর দৌড়তে লাগলাম। তো দেখো ওরা ওখানে থেমে গেল। তো আমি বললাম চ দেখি তো কী করতে থামলো। তো যেয়ে দেখছি তো মিষ্টি বলছে সাইকেলটা ভালো না। আর ওর ভাইয়ের কাছ থেকে আমার ব্যাগটা নিয়ে নিল। আর ভাই তো বলছে আগে তো বললো আমার সাইকেল ভালো নেই। আর মিষ্টি বললো আমি হেঁটে হেঁটে চলে যাচ্ছি, তুই সাইকেলে যা। তো দেখো ওরা সব চলে যাচ্ছে হেঁটে হেঁটে, আর ভাইও সাইকেলে চলে যাচ্ছে। তো আমরা সব হেঁটে হেঁটে যাব। দেখো মিষ্টি আর নুপুর ভিডিও করতে শুরু করে দিয়েছে আমাকে একা একা রেখে। এদিকে দেখো মিষ্টি ভিডিও করতে, আরও ফার্স্ট টাইম ভিডিও করছে, বড় ভিডিও করছে, ওর ইউটিউবে পোস্ট করবে। এদিকে নুপুরও ভিডিও করতে শুরু করে দিয়েছে।
ক্যামেরাম্যান নুপুর আর এদিকে মিষ্টি ভিডিও করছে। আমি বসে আছি কারণ আমার নেট চলছে না। আর এই দেখো ক্যামেরাম্যান নুপুর। গাইস দেখো মিষ্টি ভিডিও করছে ভোজপুরি গানে, দেখো। আর মিষ্টিকে কেমন লাগছে অবশ্যই জানাবে। দেখো খুব সুন্দর নাচছে, খুব সুন্দর হচ্ছে মিষ্টি। ও ও তো নুপুরের নেশা হয়ে গেছে, দেখো এই দেখো আস্তে। গাইস দেখো এইদিকে মিষ্টি ভিডিও করছে ভোজপুরি গানে। তো দেখো খুব সুন্দর।
আমরা আজকে এসেছিলাম ইটভাটায় আদিবাসীদের দেখার জন্য। তো ওরা এখানে কেউ নেই, ওরা অন্য জায়গায় চলে গেছে। আর এদিকে দেখো শুভ ঘরের ভিতরে দেখছিলো কিছু আছে কিনা। তো চলো তোমাদেরকে জায়গাটা একটু ঘুরে দেখাই। তো দেখতেই পাচ্ছ দুই সাইডে ঘর, আর দেখো প্রচুর জঙ্গল হয়ে গেছে, মানুষ না থাকলে যা হয়। তো চলো সামনের দিকে তোমাদেরকে নিয়ে যাই। দেখো দেখতেই পাচ্ছ বিশাল অবস্থা খারাপ এখানকার, কারণ এখানের ইটভাটাটা বন্ধ হয়ে গেছে বলে এরা এখানে কেউ নেই, অন্য জায়গায় চলে গেছে কাজ করার জন্য। তো চলো সামনে আর কিছু ঘর আছে, তোমাদেরকে একটু দেখাই। ওইদিকে নুপুর ভিডিও করছে, আমি একটু পেছনে তাকিয়ে দেখলাম ওরা কেউ আসছে কিনা। তো দেখছি মিষ্টি আসছে আস্তে আস্তে। তো চলো তোমাদেরকে এই ঘরটার ভিতরে একটু দেখাই। ভয় লাগছিল ঢুকতে, তাও ঢুকলাম তোমাদেরকে দেখানোর জন্য। দেখো ঘরের অবস্থা পুরো নোংরা হয়ে আছে ঘরটা, অন্ধ।
তো দেখো এইদিকে ওর অবস্থাটা একটু, মানুষ না থাকলে ঘর বাড়ির যা অবস্থা হয়। আমি তো ভাইকে বলছি সত্যি জায়গাটা পুরো সিরিয়াসলি খুব খারাপ হয়ে গেছে এই জায়গাটা।